মুসা নবীর মাধ্যমে ঈসার আগমনে তা রিজেক্ট হয়ে গেছে। ঈসা নবীর মাধ্যমে যে শরীয়ত এসেছিল দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে ওনার রক্ত ঝরা দিন পরিপূর্ণ হয়ে যাবার মাধ্যমে পূর্বের নবী ঈসার শরীয়ত রিজেক্ট হয়ে গেছে, মুসার শরীয়ত রিজেক্ট হয়ে গেছে। দিনকে আল্লাহ দেড় হাজার বছর আগে পরিপূর্ণ করে সমস্ত দিন আর ধর্মকে রিজেক্টেড করে দিচ্ছেন। ওগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ভালো থাকলেও কিছু নেওয়ার সুযোগ নাই। এজন্য কেউ যদি বলে Islam is the best, ইসলাম শ্রেষ্ঠ, সে মুসলমান হতে পারবে না। বলতে হবে Islam is the best, Islam is the last. ঠিকটা বুঝে গেছে নাকি? Islam is the best, Islam is the last, Islam is fully completed by Almighty Allah. আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ দিনকে পরিপূর্ণ করে পূর্বের নবী ঈসার দিন, পূর্বের নবী মুসার দিন এবং আরো পূর্বের সমস্ত পয়গম্বরদের দিনকে, মতাদর্শকে আল্লাহ মানসুখ করে দিয়েছেন, রহিত করে দিয়েছেন, রিজেক্টেড করে দিয়েছেন। পূর্বের সবগুলোর ডেট এক্সপায়ার। এখন ওই সব পূর্বে থাকলেও মেয়াদ উত্তীর্ণ হবার কারণে, রিজেক্টেড হবার কারণে নেবার কোনো সুযোগ নাই। এখন শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। বুঝতে পারছেন? এরপর আল্লাহ তাআলা বলেন বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর কোরআন নাজিল করছি যেন পৃথিবীর সমস্ত মানুষকে আপনি অন্ধকার সমূহ থেকে একটা নূরের দিকে আনতে পারেন। বিইজনি রাব্বিহিম, মানব জাতির রবের অনুমতি ক্রমে। এই দিনকে আল্লাহ আবার কিছু বিশেষণে বিশেষিত করেছেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ, যে ইসলাম হচ্ছে আজিজের পথ, হামিদের পথ, তিনি হলেন আল্লাহ। ইসলাম কার পথ? আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ইসলাম হচ্ছে আজিজের, ইসলাম হচ্ছে হামিদের। তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ, আকাশ ও জমিনের মালিকানা তার। এই অংশের ব্যাখ্যায় আমাকে একটু রাজনৈতিক আলাপ করতে হয়, করব?
যে শিক্ষাটা দিয়ে শেষ করে দিচ্ছি। রাজনৈতিক আলাপটা আপনাদের প্রচলিত রাজনীতি না, কোরআন যে রাজনীতি শিখায়। আল্লাহ বলে দিয়েছেন লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা আল্লাহ। কার? সকল পলিটিশিয়ান, প্রচলিত রাজনীতিবিদ আর কোরআনের রাজনীতিতে বিশ্বাসীর এখানেই প্রিন্সিপাল ডিফারেন্স, মৌলিক পার্থক্য। প্রচলিত রাজনীতি যারা করে তাদের বিশ্বাস হচ্ছে জনগণ সার্বভৌমত্বের মালিক, আর ইমাম হোসেনের রাজনীতি যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এখন দেশে talk of the country reconstruction of constitution, সংবিধান নতুন লিখতে হবে। চলতেছে না? কথা বলে না, চলতেছে? আচ্ছা, এখন সংবিধান বদলালে কি হবে ভাই? সংবিধানের নীতি তো চেঞ্জ করতে হবে। বাহাত্তরটা বাহাত্তরটা ফেলে দেন, সমস্যা নেই। এখন যেটা করবেন, এই সংবিধানের মূল কনসেপ্টস কি হবে ওইটা ঠিক না করলে সেট আপ চেঞ্জ হবে, দেশের পরিবর্তন। সংবিধানের মূল যদি হয় সার্বভৌমত্বের মালিক জনগণ, ওইটা বিশ্বাস করে আপনি যদি রাজনীতি করেন, এই রাজনীতি হবে শিরকি রাজনীতি, আপনি যাবেন জাহান্নামে। আর যদি আপনার রাজনীতির বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক আল্লাহ, রাজনীতি যদি সুন্নত তরিকায় হয়, ওই রাজনীতি হবে ইবাদত, আপনার গন্তব্য হবে জান্নাত। এটা কি একটা মৌলিক পার্থক্য না? কথা বলে না। এখন যদি আপনারা বলেন না সার্বভৌমত্বের মালিক জনগণ, তাহলে হইল বিষয়টা কি? আপনারাই সংবিধান বানান, আপনারাই ইমান আনেন, আবার সময় মতো সংবিধান আপনারাই বাতিল করেন। এটা অনেকটা যেন হিন্দুদের মূর্তি পূজার মতো শিরকি কাজ। আমি একটা উদাহরণ দিই। দুর্গাপূজা, লক্ষ্মী পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও থাকে, কথা বলেন। এগুলো বানায় কারা? যারা পূজা করে তারাই বানায়। বানানোর পর এগুলোর উপর তারা ইমান আনে, কথা বলে না। পূজার পরে এগুলো আর রেখে দেয়, কি করে? সব ডেস্ট্রয় করে দেয়, ধ্বংস করে দেয়, ঠিক না? তা আমরা যদি আমরাই সংবিধান বানাই, আমরাই ইমান আনি, আমরাই বাতিল করি, তো কাজটা ওই রকম হয়ে গেল না? আমার একটা গল্প মনে পড়ছে ভাই, বলবো? আরে বাবা, এটা গল্প না, হাদিসের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হেসে দিছেন। লোকজন বলতেছে, আমিরুল মুমিনিন, কথা নাই বার্তা নাই, হাসছেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু নির্বোধের মতো কাজ আমরা করতাম, ওগুলো মনে পড়লে হাসি আসে। কি করতেন বলবো?
আমি যে এবারতটা বলবো জনগণ তো মনে রাখবে না, আমার আলেম ভাইরা হৃদয়ে গেঁথে ফেলবেন। হৃদয়ে গেঁথে ফেলবেন না, জেহেনে গেঁথে ফেলবেন। ঠিক আছে? হযরত ওমর বললেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামান বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, মাথায় রাখতাম, সিনায় রাখতাম, বগলে রাখতাম, চুমা খাইতাম, সেজদা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খাইতে সমস্যা হইতো না। কিসের বানানো ছিল? খেজুরের বানানো। আরে ভাই, হিন্দুরা তো খাইতে পারে না, মাটি দিয়া বানায়। ওরা যদি আটা সুজি দিয়া বানাইতো খাইতে পারত। ওদেরকে পরামর্শ দিয়েছি, ওরা কি আমারটা শুনবে? এমনি তো খেপে আছে। আবার আমরা কত নির্বোধ, আমরাই সংবিধান বানাই, আমরাই ইমান আনি, আবার আমরাই খেয়ে ফেলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথাটা আমার মনে পড়ে হাদিস শরীফ পড়ার পর। যখনই সংবিধানের কথা আসে হযরত ওমরের সেই কথাটা আমার মনে পড়ে। হযরত ওমর বলেছেন, আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আর আমরা দেড় হাজার বছর পরে আমরা জনগণ সার্বভৌমত্বের মালিক, এই শিরকি আকীদা পোষণ করে আমরাই সংবিধান বানাই। শপথ বাক্য পাঠ করার দিন সংসদে আমরা ঈমান আনি সংবিধানের উপর, আবার সময় মতো আমরাই সংবিধান খেয়ে ফেলি। শিরকে বাদ দিয়া আমাদের তাওহীদের ভিত্তিতে রাজনীতি করতে হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা কার? মুসলমান ঈমানি আওয়াজে বলো, সার্বভৌমত্বের মালিক কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিকানা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। তিনটা কারণে, তিনটা কারণে, মুলকান খালকান আবিদান, আকাশ ও জমিনের রাজত্ব কার? আকাশ ও জমিনের স্রষ্টাকে? বান্দা রাখা, সার্বভৌমত্বের মালিককে? সুবহানাল্লাহ বলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রুমাল নিয়ে চলে যাও স্বেচ্ছাসেবকরা, সবাই ব্যাগ নিয়ে চলে যাও। আপনারা প্রত্যেকে ব্যাগে কিছু কিছু দিবেন, কেউ বঞ্চিত হবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? ভাড়ার টাকা রেখে বাকিটা মাদ্রাসা হোসাইনিয়াতে দিয়ে যাবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বড়চালা হোসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলা মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ রাশি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা।